হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি তোমাদের তো অনেক অনেক ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি ফেনী গোল্ডেন শিশু পার্ক। ফেনী যে পার্কটি রয়েছে সুনামধন্য, সেই পার্কে চলে এসেছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর আমরা একজন 50 টাকা করে টিকিট কাটে ফেলছি। তো চলো let's go, ভিডিওটি শুরু করি। তো হে গাইস, আপনারা কিভাবে এই গোল্ডেন শিশু পার্কে আসবেন, ফেনী গোল্ডেন শিশু পার্কে, তা আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা যদি টাং রোড থেকে আসেন, ফেনী যে এখন টাং রোডটা নাম দিয়েছে ইশতিয়াক আহমদ শ্রাবণ চত্বর, এই শ্রাবণ চত্বর থেকে যদি আসেন তাহলে আপনাদেরকে প্রথমে রিক্সা একটা নিতে হবে, অটো রিক্সা এখান থেকে নেবে 40 টাকা ভাড়া। তো আপনারা 40 টাকা দিয়ে একটা রিক্সায় উঠে তারপরে আসতে হবে। তো মহিপাল সার্কিট হাউসের পাশে এই পার্কটি, আপনারা চাইলে আসতে পারেন। তো আমরা কিন্তু এখন টিকিট কেটে ফেলতেছি, একজন 50 টাকা করে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা প্রবেশ করব এই পার্কটির ভিতরে। আমরা প্রায় 10 জনই আসছি বলতে গেলে। তো আমি কিন্তু আমার ফ্যামিলির মেম্বার্সরা কিন্তু আগে প্রবেশ করে ফেলছে, তো আমি এখন কিন্তু প্রবেশ করতেছি। তো আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো let's go. রাত্রের ভিউটা দেখতে অনেক অনেক সুন্দর, তো আপনারাই দেখতে পাচ্ছেন কেমন লাগতেছে। আর ফেনীতে গোল্ডেন শিশু পার্কে নতুন করে যোগ হয়েছে একটা ঘোড়া, দেখতেছেন হর্স আর কি। তো আপনারা দেখতেছেন ও আমার সামনে চলে আসতেছে। তারপরে এখানে রয়েছে বানর, দেখতেছেন ভাই কিভাবে রয়েছে খেপ দিয়ে আমার প্রতি। তারপরে এখানে আর কি রয়েছে, এখানে কিছুই নাই। তো এখানে রয়েছে অনেকগুলো খরগোশ, এখানে গান বাজনা দিয়েছে। তো আপনাদের যদি শুনতে একটু আওয়াজটা লাগে তো আমার কিছু করার নাই, এখানে যা ওরা করতেছে তো এটাই আর কি। ফেনীতে নতুন করে যোগ হয়েছে গোল্ডেন শিশু পার্কে একটা নাগরদোলার মতো চেয়ার, পার পিস 50 টাকা করে। ছোট বাচ্চাদের নাচগুলো দেখতে অনেক অনেক সুন্দর হইতেছে।
ফেনীতে এগুলো অনেক অনেক সুন্দর করছে, তো আপনারাই দেখতেছেন অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। ফেনীতে এরকম একটা পার্ক আছে আপনাদের কল্পনার বাইরে। বসার স্থান করছে এখানে। ফেনীতে নাগরদোলাটি আগে থেকে বহুত পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আগে অনেক ছোট ছিল, তো এখন এখানে বহুত কিছু যোগ হয়েছে এবং কি এগুলা দেখতে অনেক সুন্দর। আপনাদেরকে এখানে আছে, আপনারা পার পিস 50 টাকা করে 2 বছর থেকে ওনাদের টিকিট লাগবে না, 2 বছর পরে ওনাদের টিকিট লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন নতুন অনেক জিনিস যোগ হয়েছে। গোল্ডেন শিশু পার্কের নতুন নতুন জিনিসপত্রগুলো আপনাদেরকে আজকে তুলে ধরবো। এই ভিডিওটি আজকে সেজন্য বানানো, আগে কিন্তু এত নতুন নতুন ইয়া ছিল না। তো ফেনীতে যে বন্যায় মানুষ পুরো মানে বা বোট ছাড়া নৌকা ছাড়া চলতে পারে নাই। তো ফেনী গোল্ডেন শিশু পার্কের মালিকগণ কিন্তু অনেক অনেক ভালো। উনি গোল্ডেন শিশু পার্কের 3টি বোট ছিল, সেই 3টি বোর্ডে উনি দিয়েছে। তো মধ্যে 2টি বোর্ড তার অনেক ক্ষতি হয়েছে, তো সেটার জন্য আমরা কৃতজ্ঞ, ফেনীবাসী কৃতজ্ঞ গোল্ডেন শিশু পার্কের বোর্ডগুলো দেওয়ার জন্য। ফেনীবাসী পুরোপুরোই কৃতজ্ঞ। গোল্ডেন শিশু পার্কে মানুষ এখন উপচে পড়া জিপ পড়তেছে, উপচে পড়া মানে ভাই কিছু বলার ভাষা পাইতেছি না আমার। ফেনীতে কিন্তু এরকম একটা পার্ক রয়েছে তা আমার বিশ্বাস হইতেছে না, আপনাদেরকে কি বলবো ভাই। তো আমাকে যদি আপনারা দেখতে চান আমি কিন্তু চলে এসেছি। তো গাইস আসসালামু আলাইকুম সবাই, ভিডিওটি দেখেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে কিন্তু পুরো ভিডিওটাই আমি দেখাবো, তো ভিডিওটি ক্লিপ না করে সবাই সম্পূর্ণ দেখার চেষ্টাটা চালিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।
আমার ব্লগ চ্যানেলে আমার ছোট ভাইয়ের কথাগুলো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, অবাকের মতো করা ভিডিও। তো আমার ছোট ভাই কি বলে শুনেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভাই, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। সবাই উড়াধুরা সাবস্ক্রাইব করুন।
তো গাইস, আমার ছোট ভাই আপনাদের কাছে একটাই আবদার রাখছে, তো আপনারা যদি সেটাই পূরণ না করতে পারেন তাহলে আপনারা আমার কিসের অডিয়েন্স হয়েছেন? তো আপনারা সবাই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। উড়াদুরা আমার ছোট ভাইয়ের আবদারটা আপনারা সুন্দরভাবে পূরণ করেন, এটাই আমার আশ্বাস। ছোটদের জন্য খেলনা ঘোড়ার এটা আরও আগে থেকে, এটা আমার আজকের জন্মে 8 বছর আগে থেকে দেখতেছি আমি। আজকে 8 বছর এই গোল্ডেন শিশু পার্কে আসা যাওয়া। তো এখানে জেনারেটর ব্যবস্থা আছে, এখানে নামাজের স্থান আরও একটি আছে, উজুখানা, কিন্তু উজুখানাও আছে এখানে। তো এটা বিপজ্জনক এখানে স্থান। এখানে খানার ব্যবস্থা আছে। সবার থেকে বেশি আশ্চর্য জিনিস হলো এটা।
তো গাইজ, আমরা কিন্তু এখন এই গোল্ডেন শিশু পার্ক থেকে বাইর হয়ে যেতেছি। ধন্যবাদ সবাইকে, welcome লেখা আছে ওখানে পার্কটিতে ঘুরে যাওয়ার জন্য। তো আমরা এখন আমাদের সব মেম্বাররা বাইর হইতেছে কিনা তা দেখতেছি। তো আমরা সবাই বাইর হয়ে এখন ফুচকা অথবা চটপটি খাওয়ার জন্য হাঁটতেছি। কোন জায়গায়? শিশু পার্কের ভেতর একটা আছে, ওখানে বোধহয় সবাই খাবে না, সবার একমত। তাই আমরা বাইরে একটা হোটেলে বসে সবাই নিজ ইচ্ছা মতো খেতে পারবো, সেজন্য আমরা চলে যাই রায়হান চটপটি অ্যান্ড ফুচকা হাউসে। সেখানে ফুচকাগুলো, আমার জীবনে আমি এত ফুচকা এবং কি চটপটি খেয়েছি বলার মতো না ভাই, এত টেস্টি ভাই তা আমি ভাবতেও পারি না। তো আমরা কিন্তু এখন প্রায় খানা শেষ হয়ে যাইতেছে। তো সবাই যদি ভিডিওটি ভালোই লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই উড়াধুরা শেয়ার করো। তো ভিডিওটি আজকে এ পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।